শীতের এক মিষ্টি সকালে সকলকে স্বাগত জানাই। নমস্কার, আমি দীপান্বিতা, Tatan Mumma নতুন একটা ব্লগে স্বাগত জানাই। সেদিন বারুইপুরে গেছিলাম, ওইখানে না যেখানে রাসমেলা হচ্ছে ঠিক ওই রাস্তাতেই রয়েছে অনেকগুলো এই গাছের দোকান। তা আমি ভাবলাম চন্দ্রমল্লিকা দুটো নিয়ে যাই। গাছে দেখুন কড়িতে একেবারে ছেয়ে গেছে, 40 টাকা করে দাম নিয়েছে। আমার তো গাছগুলো দেখেই ভারী ভালো লাগছে, ফুল এখনও ফোটেনি, তাতেই মন কাড়া সৌন্দর্য ওদের। আজ আমি আপনাদের সবার আগে দেখাবো আমার বাগানটা ঘুরে। কদিন আগে ভিডিও দিয়েছিলাম, বাগানটা যেন কেমন শুকনো শুকনো ছিল। এই সপ্তাহখানেক একটু যত্ন করাতে তাদের একেবারে ঘোর পাল্টে দিয়েছি। এই দেখেন, এই সেই মিলি গাছটা কদিন আগে দেখিয়েছিলাম, একেবারে ফুল ছিল না, কেমন যেন শুকিয়ে গেছিলো। আজ দেখুন ওই চাল ধোয়া জল দেওয়ার ফলে কি সুন্দর হয়ে উঠেছে। আর এই আমার সেই গোলাপ গাছ, আগে ওইটাও দেখিয়েছিলাম, শুধু ওই ডালগুলোই ছিল। এখন দেখুন কি সুন্দর গাছে পাতা বেরিয়েছে কচি কচি। আর এখানে রয়েছে আমার ধনে পাতা গাছগুলো, যেগুলোই ফ্রিজে ফ্রোজেন ধনেগুলো ছিল সেগুলোই ভিজিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু দেখুন কি সুন্দরভাবে সব কটা ধনে থেকে চারা গাছ বেরিয়েছে। আর এইবার আমি এসেছি আটটু পরিচর্যা করার উদ্দেশ্যে। গাছের গোড়াগুলো অনেক দিন খুঁচিয়ে দেওয়া হয়নি, মাটিগুলো আলগা না করে দিলে না ঠিকঠাক পুষ্টি পায় না। আর এইখানে আমার বোতাম গোলাপ রয়েছে, বেশ ছোট ছোট বোতামের মতো ডিপ কালারের পিঙ্ক গোলাপ হয়, বেশ ভালো লাগে দেখতে। এটা আমার বছর দুই তিনেকের গোলাপ গাছ, সারা বছর একটু একটু করে ফুল কিন্তু দিতেই থাকে। এখন মাটিগুলো কুপিয়ে নেওয়ার পর এইবার দিয়ে দিচ্ছি একটু গোবর সার। ওর আশেপাশে করে দেওয়াতে যদি একটু ফুল হয়, সপ্তাহে একদিন করে ভেবেছি একটু গোবর সার দিলে গাছগুলোর একটু চেহারা ফিরবে। আর আমি রেগুলার বেসিসে ওই চাল ধোয়া জলটা দিচ্ছি। যারা সচরাচর গাছের খুব একটা যত্ন নিতে পারেন না কিন্তু ভারী মায়া গাছের প্রতি, তারা কিন্তু ওই চাল ধোয়া জল বা রেগুলার যদি বাড়িতে কলা খাওয়া হয়, সেই কলার খোসা একটা পাত্রে জল দিয়ে রেখে দেবেন, দুর্গন্ধ একেবারে হয় না। 2-3 দিন পরে ওই জলটা গাছের গোড়ায় দিলেও বেশ সুন্দর সারের কাজ। বাগান পরিচর্যা শেষ, এইবার হলো পেটের পরিচর্যা করার সময়। শীতকাল পড়েছে আর মনটা না ওই ফ্রাইড রাইস খাওয়ার জন্য ভীষণ আনছান আনছান করছিল। তাই বাড়িতেই আজকে বানাবো একটু মিক্সড ফ্রাইড রাইস, আর সাথে বানাবো গার্লিক চিকেন। চিলি চিকেন তো সবাই খায়, সব সময় খাওয়া হয়, কিন্তু গার্লিক চিকেনটা আমি আগের বারে বানিয়েছিলাম, ভারী স্বাদ হয়েছিল, তাই লোভ সামলাতে পারলাম না। আর চিলি চিকেনও নয়, এইবার গার্লিক চিকেনেই লাফালাফি শুরু। প্রথমে ওর মধ্যে একটা ডিম, কর্নফ্লাওয়ার আর আদা রসুন দিয়ে পেস্ট করে মানে ম্যারিনেট করে রেখেছিলাম, ওইটা ডুবো তেলে ভেজে নিয়েছি। আর এইখানে যতটা পরিমাণে ভিনিগার দিয়েছি তার সমপরিমাণ জল দিয়ে ওর মধ্যে ঘরে থাকা যে সমস্ত সস সেইগুলো দিয়ে আর সাথে একটু নুন আর বেশি করে চিনি দিয়ে একটা ম্যারিনেশন বা সস বানিয়ে নেব।
এর মধ্যে আমি dark soya sauce, chilli sauce, green chilli sauce আর সাথে দিয়েছি একটু বেশি করে টমেটো সস। অন্যদিকে আরেকটা পাত্রে একটু কর্নফ্লাওয়ার গুলে রাখবো যাতে গ্রেভিতে থিকনেস আসে। আর সাথে লাগবে একটু শুধু রসুন কুচোনো। এটাই একটু সময় সাপেক্ষ, নয়তো গার্লিক চিকেন বানানো ভীষণ সোজা। চিকেনগুলো তো আগেই ভেজে রেখেছি, এইবার ওর মধ্যে একটু গার্লিক হালকা শ্যাডো ফ্রাই করেই ওর মধ্যে আমি সসটা অ্যাড করে দিয়েছি। এবার এইটাকে আমি 2 মিনিট মতো ফুটতে দেবো। তারপরে ওর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো আর কর্নফ্লাওয়ার দিয়ে নামানোর আগে রসুন পাতা বা পেঁয়াজ পাতা যেটাই অ্যাভেলেবেল থাকবে সেইগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে আমরা নামিয়ে নেবো। বেশ টক টক মিষ্টি মিষ্টি, আমার তো খুব ভালো লাগে। এছাড়াও আমার মোগলাই খাবারের চাইতে আমার কিন্তু এই চাইনিজ খাবারগুলো বেশি ভালো লাগে। আচ্ছা, তোমরা কমেন্ট করে পাঠিও তো যে ফ্রাইড রাইস চিলি চিকেনে তোমাদের ক্রাশ বেশি না বিরিয়ানিতে? অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্ট। এইবার চলে আসি মিক্স ফ্রাইড রাইস বানানোর কাজে। সবার আগে আমি কড়াইটাকে ননস্টিক বানিয়ে নিচ্ছি। তার জন্য আমাদের কি করতে হবে, কড়াইটাকে খুব করে গরম করে ওর মধ্যে 1 চামচ তেল দিয়ে চারিদিকে ঘুরিয়ে ভালো করে ধোঁয়া ওঠা পর্যন্ত কড়াইটাকে গরম করতে দিতে হবে। তারপর যখন কড়াই থেকে ধোঁয়া উঠবে সেই অবস্থায় আমরা কল খুলে সেই কলের জল কড়াইয়ের মধ্যে দেব এবং ওটাকে ভালো করে ধুয়ে কাপড় দিয়ে মুছে আবারও আমরা কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো। ফলে তো তোমার কড়াইটা হয়ে যাবে ননস্টিক, আর ভাত দাও, চাউমিন করো, কোনো জিনিসই আর কড়াইয়ের মধ্যে আটকাবে না। তো কথা বলতে বলতে সবজিগুলো ভাজা হয়ে গেছে। রাইসটা আগেই আমি কুক করে রেখেছিলাম, অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো গোলমরিচ, চিনি আর একটু আজিনোমোটো বা এমজি দিয়ে সাথে ডিম আর ওই যে চিকেনগুলো ভেজেছিলাম না গার্লিকের জন্য, ওখান থেকেই কিছু কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা এবার ভালো করে একটু ভাজা ভাজা হলেই আমার মিক্সড ফ্রাইড রাইস রেডি। আর সাথে ওইদিকে চিলি চিকেন। রান্নার রেসিপিগুলো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর খুব তাড়াতাড়ি পরের ভিডিও আসছে। তো এখনকার মতো বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।